হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আজকে এই তো ভোরবেলা আমি এখন যাচ্ছি প্রাইভেট পড়তে। তো আজকে হচ্ছে পঁচিশে মার্চ, আজকে আমাদের কলেজেও কাজ আছে। তো প্রাইভেট পড়া শেষ করে যাব একবারে কলেজে। আজকে কলেজের ছোট্টখাটো একটু আয়োজন আছে, সেখানে আজকে অ্যাটেন্ড করব। আমি এখানে ওয়েট করতেছি আমার বান্ধবীর জন্য। আর বাইরে দেখো কি একটা রোদ, আর এই যে বৃষ্টি, যেই মানে অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছিল সেটা যে চলে গেছে, এটাই অনেক, মানে বৃষ্টি হলে দেখো না কেমন একটা হয়ে যায়। তো প্রাইভেট পড়া শেষ করে চলে আসলাম এখন কলেজে। আর এখন আমি অডিটোরিয়ামে বসে আছি। আর এখন ওই তো মানে মাইকে সাউন্ড হয়েছিল, তাই আমি ভয় পাইছিলাম। আমি আমি তো একদম জানলার পাশে বসছি, আর এদিকে বারবার মানে দেখতেছি, বেশ ভালোই লাগতেছে। আজকে আসলে পঁচিশে মার্চ, কালকে ছাব্বিশে মার্চ, আর কালকে হচ্ছে অনেক অনুষ্ঠান আছে। আজকে এই তো ছোটোখাটো একটা অনুষ্ঠান হচ্ছে সব স্যার ম্যাডামদের নিয়ে, স্টুডেন্টসদের নিয়ে। কিছু ছেলেমেয়েরা আজকে কবিতা আবৃত্তি করবে, এই সব কিছুই দেখবো একটু একটু করে। আমাদের সব টিচাররা এক এক করে হচ্ছে বক্তব্য রাখবেন, সেটা এখন শুনবো। একটু একটু বোর হচ্ছিলাম, আর তার একটু পরে আমাদের দুই বান্ধবী গান গেলো, মানে হচ্ছে দেশাত্মবোধক গান, আর সেটা শুনে বেশ ভালোই লাগতেছিল। তো তারপরে অনুষ্ঠান শেষ, আমাদেরকেও ছেড়ে দিল। এখন আমরা চার বান্ধবী যাচ্ছি একটা ছাতার মধ্যে। যাই হয়ে যাক না কেন, চেহারায় যেন রোদ না লাগে, নাহলে তো চেহারা কালো হয়ে যাবে ঈদের আগে একদম। আর বাইরে তো বিশাল রোদ, আর দেখো ভিড়ও কিন্তু বেশ। তো বাসায় এসে আমি দেখি আমার আম্মুই সব জামা কাপড় নিচে ফেলে দিচ্ছে। আমি বুঝতেছি না যে কেন এগুলো ফেলে দিচ্ছে। আসলে আম্মু ফেলে দেয় নাই, আম্মু সব কিছু নিচে রাখছে। আম্মু আসলে ঘরটা একটু গোছাচ্ছে, কারণ আজকে আসবে তোমাদের তারফি খালা। তো আমি এখানে এই সবগুলো ড্রেস বের করে রোদে দিচ্ছি, আর কিছু কিছু মানে সুন্দর সুন্দর ড্রেস আমি বেছে নিছি। আর কেন বেছে নিছি সেটা পরেই বলবো। তো আমি ঘুমিয়ে পড়ছিলাম, ঘুম থেকে উঠে দেখি তারফি খালা চলে আসছে। ইয়ে, সবাই বললো ইয়ে, ও তো এসে দুষ্টামি শুরু করে দিছে একদম। যাই হোক, আমার তো আর ঘুম হলো না। তারফি আপু এই তো এই ব্ল্যাক কালারের শাড়িটা নিয়ে আসছে, এটা আমি বিদায় অনুষ্ঠানে পরবো। আর এখানে তারফি আপুর এই তো বিশ্ববিখ্যাত সেই ল্যাপটপের ব্যাগ, যেটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, নাহলে আমি তো একদমই ভর্তা করে দিব। আর আমি তো এখন তারফি আপুর এই টিফিন বক্সটা নিয়ে এর মধ্যে দেখি কি আছে, পরে খুলে দেখি তারফি আপুর কসমেটিক্স সব কিছু এখন টুসটুস করে আমি দেখব। আর এটা হচ্ছে তারফি আপুর ঈদের কানের দুল, দেখো কি গর্জিয়াস, আর আপুকে পরেও কিন্তু বেশ ভালো লাগবে। কিছুদিন আগে আমার ফেস ওয়াশটা শেষ হয়ে গেছিলো, তাই আপু কিনে নিয়ে আসছে আমার জন্য। এটা হচ্ছে সিম্পলের ফেস ওয়াশ, যেটা স্কিন ভেতর থেকে ক্লিন করবে। এই তো এটা আমি দেখতেছিলাম। আর তারপরে দেখি আর কি আছে, তারপর দেখি ও মা কিউট একটা ছোট্ট হাতের ব্যাগ, মানে হ্যান্ড ব্যাগ, এটা অনেক কিউট, দেখো একদম বিল্লু বিল্লু। তো তারপরে দেখি তারফি আপু একটা আড়ঙের একটা সাবান কিনছে, এটা হয়তো ফেসে এবং গায়েও মাখা যায়। শখ করে নিয়ে আসছে, আমি তো অবশ্যই ইউজ করবো, আমার তো বেশ ভালো লাগছে। তারপরে চোখ গেল তারফি আপুর এই এক্সপেন্সিভ পারফিউমটার উপরে, যেটা দেখতে কিন্তু বেশ সুন্দর। খুলে দেখি ও মা এত সুন্দরের কালারটা জাস্ট ওয়াও। তারপরে চোখ গেল একটা সুন্দর কচকচ আলা প্যাকেটের উপর, ভিতরে দেখি বেশ খাবার দাবার। একটা দেখি একটা স্যুপ কিনছে, আর তারপরে এই তো স্টারশিপের এই জুস, যেটা আমার খুবই পছন্দের।
খালা জানে ওইটা আমার পছন্দের, জন্য প্রতিবারই সে কিনে। আর এই তো চকলেটস। তো চকলেট দেখে আমার তো বেশ খেতে ইচ্ছা করতেছে, বাট আমি তো রোজা, আমি তো খেতে পারবো না, একবার ইফতারের পরে খেতে হবে। এই তো তারফি পাস্তাও কিনে আনছে। সব কিছুই আমি এখন একটা একটা করে দেখতেছি আর আফসোস করতেছি যে কখন ইফতার খাবো আর কখন আমি চকলেটগুলো খাবো। ততক্ষণে ইফতারের প্রায় টাইম চলে আসলো আর তারফি আপু চলে গেল কাজ করতে, আর আমি এখনও বসে বসে এগুলাই দেখতেছি। তারপর দেখি এই কিউট ব্যাগটা আম্মুর জন্য কিনছে। এই ব্যাগটা বেশ সুন্দর আর অনেক মানে ভালো লাগতেছে, আমিও ইউজ করতে পারবো। যাই হোক, দুই মা মেয়ে আমরা ইউজ করি, দুজন ভাজাই ভাজাই, বেশ ভালোই কিন্তু হয় এরকম ইউজ করলে বলো। তো তারপরে চোখ গেল এই তারফি আপুর এই কিউট ছোটো একটা পাউডারের উপর, যেটা তারফি ফেসে ইউজ করে, <laughs> এটা অনেক কিউট। আর এই ওয়ান পিসটা দেখতে পারতেছো, এটা তারফি আপু কিনছে আমার জন্য, যেটা আমি ট্রাই করছি আর বেশ ভালো লাগতেছে কালারটা আমার উপরে। আমি তো ড্রেস দেখতেই ব্যস্ত, ওইদিকে দেখি তারফি আপু উঠে কাজকাম শুরু করে দিচ্ছে। আমি যেহেতু রোজা আছে, এখন আজকে সব কাজ সে একাই করবে। সে এখন ভর্তা করতেছে, একটু পরেই যেহেতু আলুর চপ হবে। আজকে প্রায় সব কাজ সেই করছে, আমি তো একদম বসে বসে রেস্ট করতেছি। তো সে এখানে অনেক যত্নের সাথে আলু ভর্তা শেষ করলো, মানে তারপরে চলে গেল আরেকটা কাজে। তখন দেখি সে এখন তরমুজ কাটতেছে। তো তার প্রায় বেশিরভাগ কাজই শেষ। আমি তো এসে দেখি বাই সব ইফতার একদম রেডি হয়ে গেছে। আমি তো এসেই ফান শুরু করে দিছি। আমার তো বেশ মজা লাগতেছে, সে আসছে, মানে সব কাজ সে একাই করতেছে আর আম্মু করতেছে। এখন সে শরবত গুলাচ্ছে আর আমি বসে বসে দেখো কি করতেছি। তো তার একটু পরে ইফতারের টাইম হয়ে গেল আর সব কিছু রেডি হয়ে গেছে। এখানে আম্মু চপ বেগুনি ভেজে নিয়ে আসছে, আর সে তো আজকে পেঁয়াজও বানাইছে, তার হাতে পেঁয়াজও খেতে হবে আজকে। আর এই তো তারপর আজান দিয়ে দিল, সবাই মিলে আজকে তিন মাইপো একসাথে মিলে গল্প করতে করতে ইফতার করলাম। বেশ ভালো খাইছি আজকে ইফতার। তো যাই হোক, এখন আমরা তিন মাইপো গল্প করব। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ।